শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজ হলো আমাদের বিবাহবার্ষিকী। তো দেখো সন্ধ্যার সময় রেডি হচ্ছি। তো তোমাদের দাদাভাই বলছিল যে ভালো শাড়ি পরতে, তো আমি ভালো শাড়ি পরিনি, কারণ ভালো লাগে না আমার রেডি হতে আর কি। ছোট মাহি আছে যেহেতু, যখন তখন কান্না করে, কোলে নিতে হয়, ওই জন্য আর ভালোভাবে রেডি হয়নি। একটা কটনের একটা শাড়ি পরে নিয়েছি আর সিম্পল একটু চুলটা বেঁধে নিয়েছি, আর কিছুই না, তেমন কিছুই করিনি। তো দেখো আমি এদিকে রেডি হচ্ছিলাম আর মৌ ভিডিও করছিল। তো আমি রেডি হয়ে এই দেখো আমি এখন নিচে আসছি। তো বেশি আমাদের আজ সেরকম কিছুই করিনি, জাস্ট একটা কেক কাটা হবে আর কিছুই না। যেহেতু আজকে আমাদের চোদ্দো বছর পূর্ণ হলো, তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমাদের বাকি জীবনটা খুব ভালোভাবে কেটে যায়। আশীর্বাদ করো একটু তোমরা। তো আমরা যেখানেই থাকি না কেন, মানে তোমাদের দাদাভাই, যখন আমি তোমাদের দাদাভাইয়ের সাথে ছিলাম তখনও এই মানে এই দিনটাতে আমাদের একটা করে কেক নিয়ে এসে কাটা হতো, একটু ভালো রান্না বান্না করতাম। আর আজকে যেহেতু তেমন কিছু রান্নাবান্না করিনি তাই তোমাদের সাথে শেয়ার করিনি। কারণ কি বলো তো, তোমাদের দাদাভাই বলছিল বাড়িতে কিছু রান্নাবান্না করতে হবে না, তো আজকে বিরিয়ানি নিয়ে আসবো ব্যাস, আর কিছু ছোটো বাচ্চা নিয়ে তেমন কিছু করতে হবে না, তো তো বিরিয়ানি নিয়ে আসবো তাই বলেছিলাম। তো আজকে তেমন কিছু রান্নাবান্না করিনি বলে তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। তো সন্ধ্যা থেকে ভিডিওটা শেয়ার করছি। দেখো এখানটায় আমি ওই যে একটা আওয়াজ হয়, হ্যাঁ তোমাদের দাদাভাই ওইটা যেই জ্বালিয়েছে, এক মানে এমনভাবে আওয়াজটা মনে হচ্ছে যেন যেমন পাটাক পাটাকা যে ফাটালে যেমন আওয়াজ হয় তেমন একটা আওয়াজ হয়েছে, কেমন চমকে উঠেছি আর কি। দেখো কেকটা কাটার পর মাহিকে হ্যাঁ একটু মুখে দিয়ে দিয়েছি, আরও কীভাবে খাচ্ছিলো দেখেছো। আর তোমাদের দাদাভাই মৌকে ডাকছিল এইদিকে আয়, এসে একটু খা। আর আমাকে তোমাদের দাদাভাই খাইয়ে দিল, আর আমি হাতে একটু লেগেছিলো তোমাদের দাদাভাইয়ের গালে লাগিয়ে দিলাম, আর ওই পুচকুটাকে আবার একটু খাইয়ে দিল। দেখো কেমনভাবে খাচ্ছে দেখো। আর তারপরে থেকে তো মৌ যখনই খাচ্ছিল।
তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি অ্যানিভার্সারির একটা গিফট কিনেছি আমার টাকা দিয়ে। আমার টাকা বলতে তোমাদের দাদা ভাইয়েরই টাকা, আমার সংসার খরচা থেকে যে বাঁচিয়ে যে টাকাটা আমার কাছে রাখা ছিল ওইটা দিয়ে এই গিফটটা কিনেছি। তো দেখো তোমাদের কেমন লাগছে। ব্রেসলেট, একটা রূপোর ব্রেসলেট, সোনার ব্রেসলেটটা দেওয়া সম্ভব না এখন, তো রূপোরটাই দিলাম।
কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর তোমাদের দাদাভাই আর মৌ দুজন মিলে আমাকে একটা গিফট করেছে। আর সত্যি কথা বলতে কি, মৌ গিফট করেছে, মৌর ইচ্ছা ছিল ও একটা সোনার যে রিং, রিং না কানেরগুলো হয়, তো সেই সেইগুলো দেবে, ইয়ার রিং আর কি। তো আমার প্রচুর আছে, ওই জন্য ওর বাবা বললো, তোমাদের দাদাভাই বললো যে তো ওইগুলো নিতে হবে না, তো হাফ তুই কিছু দে আর আমি দিয়ে একটা অন্য একটা গিফট কিনে দেওয়ার জন্য। তো আমাদের আমাকে দিয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করবো কি গিফট দিয়েছে। এই দেখো, শাখা পলা যে ব্রেসলেটগুলো হয় সেইগুলো আমার তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে। আর সব থেকে মেয়ের কাছ থেকে গিফট পাওয়া মানে বুঝতেই তো পারছো, আমার খুবই ভালো লেগেছে। আর তোমরা হয়তো অনেকে বলতে পারো যে তোমার মেয়ে কোথা থেকে টাকা পেলো, তো তোমাকে হ্যাঁ আমার মেয়ে টাকা পেয়েছে কি বলো তো, কেউ কোনো দিন হয়তো ঘুরতে আসে দিয়ে যায়, আমার বাড়িতে গেলে দেয়, তোমাদের দাদাভাই যখন চলে যায়, এইভাবে গুছিয়ে গুছিয়ে যে টাকাটা থাকে সেই টাকাটা আমার কাছেই থাকে, সেই টাকাটা দিয়ে আমাকে এই গিফট করেছে। দুজন মিলে হাফ হাফ টাকা দিয়েছে, বুঝতে পারছো? আর এইগুলোর এখন দাম মোটামুটি খারাপ না, তোমরা সবাই জানো। এই দেখো, তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।
তো তোমাদের দাদাভাইকে বললাম চলো আমি পরিয়ে দিচ্ছি। ও এসব মানে পরে না, খুব একটা পরে না বলতে ও হাতে কিছুই দেয় না, জাস্ট একটা ঘড়ি পরে থাকে, তাছাড়া কিছুই পরে না। তো ওর মানে এই ব্রেসলেট পরতে ইচ্ছে না, মানে ইচ্ছে না বলতে ওইসব পরে না বলে ও বলছিল যে থাক লাগবে না। আমি বললাম না আমার খুব ভালো লাগে, তার জন্য আরও নিয়ে আসা আর কি, আমার খুব পছন্দ জানো তো। আমার ব্রেসলেট মানে হাতে থাকলে না দেখতে খুব সুন্দর লাগে, ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম দেখো সবাই তো পরে, বেশ ভালো লাগে দেখতে, তুমিও পরবা। তো ও বললো, ও অনেক বলার পর ঠিক আছে বললো ঠিক আছে তাহলে নাও। আর দেখো তোমাদের দাদাভাই আমাকে কি বলছে। তো চলো, ওরও ভালো লেগেছে পরার পর, বললো না ঠিকই আছে, বেশ ভালো লেগেছে। তো এখন আমাকে বল আমি আমাকে বললো তুমিও ওইটা পরে নাও, তো ওই জন্য আমি ওইটা পরে নিচ্ছি। তো ফার্স্টে আমি ওই শাখাগুলো খুলে নেব, আর যেহেতু হাত খালি করে শাখাটা খুলতে নেই তার জন্য আমি ওই আগে গামছা গামছা ছিল সাইডে, তো গামছাটাই হাতে জড়িয়ে নিলাম, জড়িয়ে তারপরে আমি ওই ওই ব্রেসলেটটা পরেছিলাম, ব্রেসলেট পলা যেটা বলে। তো আমি পরেছিলাম, তারপরে পরা হয়ে যাওয়ার পর তোমাদের দাদাভাই বলছে যে উল্টো করে পরেছো, তারপরে আবার ওইটাকে খুলে চেঞ্জ করে আবার মানে ঠিক করে পরে নেব।
কী বলো তো, উল্টো করে পরলে তো কেমন একটা ভালো লাগে না, তাই না? ওই জন্য আমি দেখে নিলাম যে না, উল্টোই হয়েছে। তো দেখো হাতে পরার পর কিন্তু মানে খুব সুন্দর লাগছে দেখতে, জানো আমার খুব পছন্দ হয়েছে। যেহেতু একটু আমার হাতে একটু বড় বড় হচ্ছিলো, তবু ডিজাইনটা ভালো লেগেছে, তাই নিয়ে নিয়েছি। আমিও সাথে গেছিলাম যেদিনকে এইগুলো নেওয়া হয়েছিল, আমি সাথে গেছিলাম। তো তোমাদের দাদাভাই বলল তুমি যেটা নেবা নিজে পছন্দ করে নাও, পরবা তো তুমি। তো দেখো আমাদের খুব ভালো লেগেছে, খুব সুন্দর, এত সুন্দর গিফট পাবো দুজনের কাছ থেকে ভাবিনি। তো যাই হোক, তোমরা একটু আমাদের ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর এই দেখো আমার মাহির মজা দেখো, মাহি কী করছে বলো তো, ব্রেসলেটের যে কী বলে এটা, ব্রেসলেট ছিল ওইটাতে তোমার নিয়ে খেলা করছে। আর এইদিকে মৌকে দেখো, মৌ কী করছে, ও কেক খেতে এতটাই বেশি ভালোবাসে, পছন্দ করে। এইদিকে এসে ও, আমরা এইদিকে ছবি তুলছি, এইদিকে ভিডিও করছি, আর ওইদিকে এসে কেক খাচ্ছে। প্রচুর পরিমাণে কেক খেতে পছন্দ করে জানো তো। দেখো আর নিচ্ছে আর খাচ্ছে। ওর বাবা বলছে হ্যাঁ তুই খাস কেকটা, তো এখন মানে চেঞ্জ করে নে তারপরে খাবি, তা না, ও নিজের মতো করে খাচ্ছে। আর ও তোমাদের দাদাভাই ভিডিওটা করছে। আমিও আছি, মাহিও আছে, মাহিকে নিয়েছি। তারপরে তোমাদের দাদাভাই গেছিলো, তো বিরিয়ানিটা নিয়ে আসলো। এখন নিয়ে আসার পর এখন রাত্রিতে আমরা সবাই খাওয়া দাওয়াটা করে নেব। হ্যাঁ, তো চিকেন বিরিয়ানি বেশ মোটামুটি টেস্ট হয়েছিল, বেশ খুব যে সুন্দর তাও না, মানে খুব খারাপ তাও না, মানে মোটামুটি ভালোই হয়েছিল আর কি। তো দেখো স্যালাড দিয়েছে, শসা আর গাজর ছিল। আর এইদিকে আমি সব কিছু ওই মানে যে প্যাকেটগুলো ছিল সব এক জায়গায় করে নিলাম, ফেলে দিয়েছি ফেলে দেওয়ার জন্য। আর দেখো আমার হাত মানে কী বলতো, শাখার সাথে লাল পলা পরে থাকি তখন দেখতে একরকম লাগে, আর এখন যে ব্রেসলেট পলাটা পরে আছি এটা দেখতে পুরো চেঞ্জ লাগছে, কেমন মানে মনে হচ্ছে যেন খুব খালি খালি লাগছে, একটা একটা পরে আছি তো মানে খুবই খালি লাগছে। তোমরাও দেখে বুঝতে পারছো মানে এরকমই অভ্যস্ত নেই। তো চলো আজকে আমাদের দিনটা বেশ ভালোই কাটলো আমাদের সবার। আর দেখো আমি বিরিয়ানিগুলো সব প্লেটে প্লেটে সব ঢেলে নিচ্ছি, হ্যাঁ ঢেলে তারপরে সবাই খাবো। দেখো খুব সুন্দর মানে ওই উল্টে মানে ঢেলেছি তো খুব সুন্দর বাটি বাটি মতোই হয়ে আছে, তাই না? আমি এ দেখো এইবার স্যালাডগুলো আমি সব মানে খুলে নিচ্ছি, মানে মানে তেল হাত হয়ে গেছে একটু, তারপরে খুলতে গিয়ে মানে হচ্ছেই না খোলা, কেমন জানি মানে পিছলে যাচ্ছে হাতটা।
তো রাত্রিতে পুরো চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে তারপরে মানে খাবার দাবারগুলো খেয়ে নেব। আর মাহিও এখনও ঘুমায়নি, ও এখনও জেগে আছে। দেখো পুরো রেডি হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। আজকের দিনটা আমাদের সত্যি খুব ভালো কাটলো সবার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তোমাকে খাওয়ার জন্য বললাম আসবে না।
আবার নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হবে। তো তারপরে যে ছবিগুলো উঠিয়েছি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে মানে হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করো। ভালো থেকো তোমরা সবাই। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।